সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম মিষ্টি ইসলাম, আমি ঠাকুরগাঁও থেকে এসেছি।
ঠাকুরগাঁও থেকে এসেছেন। আপনার বয়স কত?
বয়স 22 যায় 23-এ পড়ছে আর কি, 23-এ।
ও আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা করেছেন?
ভাই আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি।
ইন্টার পর্যন্ত। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
ভাই আমার 5 বছর বয়সে আমার মা মারা গেছে। আমার আব্বু আবার বিয়ে করছিল আমার সুখের জন্য, তো উনি আমার সুখটা চায়নি, অত্যাচার দেখে আমার আব্বু আমাকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করাইছে, মাদ্রাসায় পাঠাই দিছে। তো আমি বড় হয়েছি মাদ্রাসার লাইনে লেখাপড়া করে, মাদ্রাসায় থেকেই। তো আমার দুটো সৎ ভাই আছে, আমার আব্বু প্যারালাইজ, আমার মা নেই। তো যখন মাদ্রাসা থেকে লেখাপড়া করছি, সবার বাবা মাই সবাইকে দেখতে আসছে ঈদের ছুটিতে বা কোনো ছুটিতে, গরমের ছুটিতে বাসায় গেছে, কিন্তু আমার কপালে সেটা হয়নি। আমি কোথাও গেলে মানে একটা কুকুরের মতো, বিড়ালের মতো লাথি উষ্টা খাইছি।
আচ্ছা আচ্ছা,
এর জন্য আমি কি করছি, কোথাও যাইনি। ছুটিতেও মাদ্রাসায় কাটাইছি। আপাটা অনেক ভালো ছিল, আমাকে দেখে শুনে রাখছে আর কি। মানে জীবনে বড় হয়েছে অনেক কষ্ট নিয়ে।
বুঝতে পেরেছি। মানে ছোটবেলা থেকে কখনো বাবা মায়ের ভালোবাসা পাননি?
কারো ভালোবাসাই ভাই আমি পাইনি। যে একটা কথা আছে হাদিসে যে সবুরে নেওয়া পড়া কষ্টের পরে সুখ আছে,
জি জি, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্টে পরে সুখ আসে।
ধৈর্য করলে ফল একদিন পাওয়া যায়। তো আমি ওই ধৈর্যে আছি যে আমার কপালের বাবা মার সুখ থেকে আমি বঞ্চিত হয়েছি। তো এখন পরে আছে আমার জীবনে স্বামী সুখ, তো দেখি আমি স্বামী সুখটা পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, আপনার বিয়ে শাদী হয়নি?
না ভাই, আমার বিয়ে এখনো হয়নি। আমার মা আমাকে বিয়ে দেয়নি এই কারণে যে আব্বুর প্যারালাইজ হওয়ার পরে যে জায়গা সম্পত্তিটা নিয়ে নিছে, তো এটা যদি আমাকে বিয়ে দেয় তাহলে তো আমার হাজব্যান্ড, আমার শক্তি বাড়বে।
জি জি,
তো এর জন্য আর কি ওনারা প্ল্যান করে আমাকে বিয়ে দেয়নি।
আচ্ছা বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশায়।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমরা চেষ্টা করব। আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
বয়স কোনো ম্যাটার করে না। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি কোনো ইয়াং ছেলেকে বিয়ে করব না। ইয়াং ছেলে আজকে আছে কালকে নেই। কোনো সুন্দর রূপ যৌবন মানে রূপ দেখবো না, রূপ দিয়ে ধুয়ে পানি খাবো না। আমি একজন ভালো চরিত্রের মানুষ চাই, তার বয়স যতই হোক, যেন উনি যদি 50 বছর হয়, মৃত্যুর আগে তো উনি আমাকে আগলে রাখবে যে আমার বউটার অল্প বয়স, উনি আমাকে আদর করে রাখবে যেন বউটা না যায়।
জি আপু, সুন্দর কথা বলেছেন আপনি। যাই হোক, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
ভাই আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই?
ভাই আমি তো একবেলা ভাত খাইতে আমার অনেক কষ্ট হয়ে যায়, যে আমি এমনও অনেক সময় গেছে আমি না খেয়ে থাকছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোন কেনার টাকা তো আর ফোন তো আর 1000 আর 2000 টাকা হলে কিনা জানা।
যাই হোক আপু, বুঝতে পেরেছি, আপনাকে এসব কথা বলে আর লজ্জা দিতে চাচ্ছি না। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডিসপ্লেতে একটি নাম্বার। এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই ওনার সঙ্গে যোগাযোগ করতে চান, ওনার দায়িত্ব নিতে চান, তাহলে এই নাম্বারে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন। আমাদের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল, ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না।
আপু, আপনি নামাজ কালাম পড়েন?
ভাই, আমি মাদ্রাসা লাইনে লেখাপড়া যেহেতু করেছি, আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি। দেন আমি তাহাজ্জুদে নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ে আল্লাহর কাছে একটাই জিনিস চাই, যেন আমি একজন ভালো মনের স্বামী পাই।
আচ্ছা, আমি লাস্টে একটা কোশ্চেন আপনাকে করব। বিয়ের পর স্বামীকে কোথায় নিয়ে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে স্বামীর সাথে?
আমার স্বামীর যদি মানে ওই রকম আর্থিক অবস্থা ভালো থাকে, আমার অনেক ইচ্ছা ভাই আমি হজ করব।
আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আপনার মনে আশাটুকু পূর্ণ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।